ভাই, আমাকে একটু বাঁচান ভাই। আমার দুটো কিডনির একটা কিডনি অলরেডি নষ্ট হয়ে গেছে, আর একটা নষ্ট হওয়ার মধ্যে। আমার দুটি ছোট ছোট মাসুম বাচ্চা, এদের আমি যদি কিছু হয় আমার এদের দেখে কি একটু আপনারা একটু তাহলে আমাকে সাহায্য করেন। এই তাছাড়া আমার আর কিছু করার নেই।
উনি আসলে বাঁচতে চায়, ওনার একটাই কথা, উনি আসলে বাঁচতে চায়। ওনার এই দেখেন মাসুম একটা, এই একটা বাচ্চা মাসুম, আরেকটা বাচ্চাকে খাইতে দিতে পারে না, এই জন্য সে বাচ্চাটা তার নানির বাড়িতে চলে গেছে। এবং সে বলতেছে যে ওনার এটা আপনার বিকাশ নাম্বার না, এটা ওনার বিকাশ নাম্বার, যে যতটুকু পারেন ওনাকে সাহায্য করবেন, ঠিক আছে। ওনাকে আমরা সামান্য কিছু পরিমাণে, যদিও এর তার কোনো একদিনের চিকিৎসা হবে না, কিন্তু যাতে সামান্য কিছু পরিমাণে তার দুইটা বাচ্চাকে নিয়ে খাবার তুলে দিতে পারে, এজন্য আমরা হচ্ছে সামান্য পরিমাণে কিছু টাকা ওনাকে দিয়ে যাবো, ঠিক আছে ভাই। এই নেন, আমাদের বাংলার অভির পক্ষ থেকে আপনার জন্য এই 3000 টাকা আমরা দিলাম। হ্যাঁ, এই 3000 টাকা আপনার জন্য ভাই। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আপনার জন্য চেষ্টা করছি। আমার ভাইরা যদি চায় আপনার জন্য সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ চেষ্টা করবে। এই যে 3000 টাকা দিছে আমাদের পক্ষ থেকে, এটা দিয়ে আপাতত বাচ্চা কাচ্চা নিয়ে কিছু খান। আর আমাদের ভাইরা কিছু আপনাদের যতটুকু পারেন, যদি কেউ নাই পারেন তাহলে ভিডিওটা শেয়ার করে দেন।